মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার সেই শিশুটির শারীরিক অবস্থার আবারও অবনতি হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকেরা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, মাগুরার শিশু আসিয়া ধর্ষণের লাস্ট আপডেট নিয়ে আসলাম আপনাদের সামনে। সেটি হলো, বর্তমানে এই ধর্ষণের ঘটনাটি শুধুমাত্র পারিবারিক বা পারিবারিকভাবেই নয়, বরং এটার ডিএনএ টেস্ট রিপোর্টের পর ও বিভিন্ন গবেষণা তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে এর ওপরে দলবদ্ধভাবে ব্যাপক কোনো একটা আক্রমণ চালানো হয়েছে। এবং কেননা নিজ আত্মীয়দের ভিতরে যদি এমন কোনো বিষয় সংঘটিত হইতো তাহলে হত্যার বিষয়টা তারা কিছুটা হলেও ভয় পেত, কিন্তু এই জায়গায় তাকে বিশেষভাবে বুকে চাপ দিয়ে হত্যা এবং তার গলা চিপে ধরে হত্যার জন্য যে অজ্ঞানটা করা হয়েছে তা না, ওরা হত্যা মনে করেই কিন্তু সর্বশেষ তাকে আস্ত রেখে গিয়েছে। আসলে সম্পর্কে নতুন নতুন তথ্য লাস্ট আপডেট বিস্তারিত জানবো। সো ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করবো, যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার সেই শিশুটির শারীরিক অবস্থার আবারও অবনতি হয়েছে বলে জানিয়েছেন চিকিৎসকেরা। তার মস্তিষ্ক প্রতিক্রিয়াহীন হয়ে পড়েছে বলে বলছেন চিকিৎসকরা। মঙ্গলবার সকালে মেডিকেল বোর্ডের এক সদস্য গণমাধ্যমকে এ তথ্য নিশ্চিত করেন। তিনি বলেন, সোমবার সামান্য উন্নতি হয়েছিল, তবে আজ শিশুটির মস্তিষ্ক প্রতিক্রিয়াহীন হয়ে পড়েছে। ঘটনার সময় শিশুটিকে যখন ফাঁস দিয়ে হত্যার চেষ্টা করা হয় তখন তার মস্তিষ্কে অক্সিজেনের ঘাটতি হয়েছিল। এর পরদিন বেলা এগারোটায় হাসপাতালে নেয়ার আগ পর্যন্ত ওই অবস্থায় ফেলে রাখা হয়েছিল শিশুটিকে। ফলে দীর্ঘ সময় অক্সিজেন না পেয়ে মস্তিষ্কের এত বড় ক্ষতি হয়েছে। এই বিষয়ে শিশুটির চিকিৎসার জন্য গঠিত বোর্ডের এক চিকিৎসক বলেন, শিশুটির গ্লাসগো কোমা স্কেল, যেটি দিয়ে মস্তিষ্কে আঘাতের কারণে কোনো ব্যক্তির চেতনার মাত্রা পরিমাপ করা হয়, তা তিনে নেমে এসেছে। এর স্বাভাবিক মাত্রা হল পনেরো। জিএস তিন অবস্থাকে মস্তিষ্কের প্রতিক্রিয়াহীন অবস্থা বলে বিবেচনা করা হয়। গত পাঁচ মার্চ বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের শিকার হয় শিশুটি। পরে শিশুর মা বাদী হয়ে চারজনের বিরুদ্ধে মামলা করেন। মামলায় চার আসামি আগে থেকেই পুলিশ হেফাজতে ছিলেন। মামলার পর তাদের গ্রেপ্তার দেখানো হয়। মূল অভিযুক্ত ভুক্তভোগী শিশুর বোনের শ্বশুরকে সাত দিন ও বাকি তিন আসামি বোনের স্বামী, শাশুড়ি ও ভাসুর প্রত্যেককে পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। নিউজ ডেস্ক, আমাদের সময়।
ভাই, এই আমার কথা শোনা যাচ্ছে সবাই? শোনা যাচ্ছে? শোনা যাচ্ছে না? আমার ভাই, আমার বোনেরা ওখানে আছে, সেনাবাহিনী তাদেরকে বসে রাখতে পারে? সেনাবাহিনী কখনো কি আমাদের এই সাধারণ জনতা, আমরা যারা মানুষজন যারা আছি, বাংলাদেশ শক্তি যারা, তাদের বাইরে কখনো গেছে? যায় নাই। আমিও কিন্তু যাইনি, ঠিক আছে? আমি এই ক্যাম্প কমান্ডার আপনাদের এই জেলায় আসার পর থেকে আমি সবসময় চেষ্টা করছি আমার এখানকার মানুষ যারা আছে, এই মানুষদের সবসময় পাশে থেকে তাদের কষ্টগুলো দূর করার। আমি যদি আরো বলি, একটু আগেও আমার কাছে একটা অভিযোগ আসছিল, এই একটু চাপা, একটু কমফোর্টেবল, কমফোর্টেবল।
একটু আগেও কিন্তু আমি ওই যে ওই এলাকায় এলাকায় উল্টা পাল্টা গ্যাঞ্জাম করে এরকম ছেলেপেলে আছে না, এরকম একটা ছেলের বিচার করে আসছি আমি। কিভাবে বিচার করছি? তাকে অনেক বকা দিছি এবং তাকে এমন ভয় দেখাইছি সে আর জীবনে সাহস করবে না এলাকায় মুরব্বী থেকে শুরু করে কারোর দিকে মানে চোখ তুলে তাকানো। আমার আমার কি স্বার্থ বলেন? আমার বাড়ি তো এখানেও না। আমার স্বার্থ কি? আমার স্বার্থ হচ্ছে আমার দেশের মানুষ ভালো থাকবে। সেনাবাহিনী যতদিন এখানে আছে সে তারা নিশ্চিত করে যাবে যে আমরা থাকা এবং আমরা চলে যাওয়ার পরেও, আমরা ব্যারাকে ফিরে যাওয়ার পরেও এই পরিস্থিতি স্বাভাবিক থাকে যেরকম আমরা করে আছি। আপু আপু কথা শোনেন, কথা শোনেন, আপু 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 শোনেন, এখন শোনেন, আমরা আমাদের আমাদের দাবিও কিন্তু একই, ঠিক আছে? আমাদের আমরা কিন্তু এই একই দাবি নিয়ে আমরাও মাঠে আসছি, আপনাদের পাশে দাঁড়াতে আসছি আমরা, ঠিক আছে? আমরাও আপনাদের সাথেই আছি। ওর ফাঁসি হইতে হবে, কোনো অপশন নাই। কোন ধর্ষক বাংলাদেশ কি, আমরা বাংলাদেশ থেকে শুরু করবো, বিশ্বে যাতে কোনো ধর্ষক না থাকে, বাংলাদেশ এক্সাম্পল হবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানাব। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। তার বোনের স্বীকারোক্তি বারবার যেন রং পাল্টাচ্ছে, কখনো তার স্বামীর পক্ষে, কখনো তার বোনের পক্ষে, আবার কখনো সে নিজেও সম্পৃক্ত হওয়ার আশঙ্কাজনক কথাও তার মুখ থেকে আসছে। কি হচ্ছে মূলত তার এই ধর্ষণকে ঘিরে বিস্তারিত।
একটা বিচার হয়েছিল কিন্তু ফাঁসি হয়নি। আমরা জানি ছিল সিলেটের বদরুল, বদরুলের কিন্তু নামে মাত্র একটা বিচার হয়েছে কিন্তু তার ফাঁসি হয়নি। তো একসাথে দড়ি দিয়ে বেঁধে ধর্ষণ করা হয়েছে, ধর্ষণ করে তাদের মাথা নেড়ে করে।
মাগুরায় আছিয়াকে কি পাশবিক অত্যাচার করা হয়েছে, তাকে কিভাবে ধর্ষণ করা হয়েছে, একটি ছোট্ট শিশু, যে সন্তানটি আমার, যে সন্তানটি এই বাংলাদেশের আঠারো কোটি মানুষের, আমরা আমার সন্তানকে আমরা এইভাবে বেজ্জুত হতে দেখতে পারি না। আমরা এই ধর্ষকের বিচার, দৃষ্টান্তমূলক বিচারের দাবিতে আমরা আজকে এখানে সমবেত হয়েছি। আইনটাকে প্রতিষ্ঠিত করবার জন্য আমাদের রাষ্ট্রীয়ভাবে যাতে ধর্ষকের দ্রুততম সময়, আমি বিশ্বাস করি যে দুই মাসের মধ্যে দুই মাসের মধ্যে যদি মৃত্যু নিশ্চিত করা যায়, মৃত্যু দেওয়া যায় একেবারে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে এবং সাক্ষী প্রমাণের ভিত্তিতে, তাহলে এই দৃষ্টান্ত যদি স্থাপিত হয়, আমি বিশ্বাস করি কোনো মেয়ের দিকে কোনো ধর্ষক আর তাকাতে পারবে না। সেই ক্ষেত্রে আমি মনে করি যে ধর্ষণ কমে যাবে এবং আমি বিশ্বাস করি এদেশে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হলে আমি সেই জায়গা থেকে মানুষ উপকৃত হবে, সমাজ উপকৃত হবে, রাষ্ট্র উপকৃত হবে।
আসিয়ার যে ঘটনা, এই ঘটনা আসলে মর্মান্তিক এবং লজ্জাজনক ঘটনা আমাদের জাতির জন্য। আমরা মনে করি যে এই ঘটনার যেন সুষ্ঠু বিচার হয় এবং কঠোর শাস্তি আমরা দাবি করছি এই মানববন্ধনের মাধ্যমে। আমি নারী নির্যাতন প্রতিরোধ কমিটির সহসভাপতি কুষ্টিয়া জেলা। আমরা মনে করি যে আমাদের সাথে সাথে আসলে আমরা শুধু না, সকল নাগরিকেরই এখন উচিত রাজপথে এসে তারা এই ধর্ষকের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলা।
আজকের মানববন্ধন আমাদের আট বছরের মাগুরা শিশু আসিয়াকে কেন্দ্র করে। আসলে আসিয়া সহ গত সাত আট দিনে আমাদের একুশটি ধর্ষণের তথ্য আমাদের কাছে আমরা নিশ্চিত হতে পেরেছি। আমাদের আজকের কুষ্টিয়াবাসীর পক্ষ থেকে, মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে এবং অ্যাডাবের পক্ষ থেকে আমাদের কুষ্টিয়াবাসীর দাবি, ধর্ষণের মতো একটা জঘন্য অপরাধের ক্ষেত্রে পনেরো দিনের মধ্যে তদন্ত শেষ করতে হবে। ষাট কার্য দিবসের মধ্যে বিশেষ ট্রাইব্যুনালের মাধ্যমে বিচার কার্য সম্পন্ন করতে হয় এবং সম্পন্ন করতে হবে এবং ধর্ষণের শাস্তি প্রকাশ্যে মৃত্যুদণ্ড কার্যকর এবং অনুমোদন করতে হবে এবং বাস্তবায়ন করতে হবে।
আসলে আমরা আমরা আজকের দাবিটার মূল উদ্দেশ্যটা হচ্ছে, আমরা ইতিপূর্বে বিগত দিনে অনেক নির্যাতন ধর্ষণের বিচার পাইনি, আমরা দাবি করেছি, কিন্তু আমরা মনে করছি এখন যেহেতু নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার আছেন, যে সরকারের তড়িৎ সিদ্ধান্তে এবং এই আসিয়ার ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তির জন্য বাংলাদেশের নারীর প্রতি সহিংসতা, ধর্ষণ এগুলো কিন্তু কমবে। দৃষ্টান্তমূলক একটা শাস্তি আমরা দাবি করছি এই সরকারের উদ্যোগে।
আপনারা সকল সকলেই পোশাকটাকে ভিকটিম করে দেখছেন, কিন্তু আমার প্রশ্ন প্রত্যেকটা প্রত্যেকটা পুরুষের কাছে যে আপনারা যে পোশাকের কথা বলছেন, আপনারা প্রত্যেকটা পুরুষ কি হচ্ছে যে বোরখা পরে সেই নারীর দিক থেকে নিজের দৃষ্টি সংযত রাখছেন, নাকি যে থ্রি পিস পরছে, ওয়েস্টার্ন পরছে, নাকি যে আট বছরের বয়স আছিয়ার দিক থেকে? আপনারা কিন্তু কোনো জায়গাতেই নিজেদের দৃষ্টিকোণ সংযত করতে পারছেন না। তো আমাদের দাবি হচ্ছে প্রত্যেকটি ধর্ষককে এবং প্রত্যেকটি পুরুষকে প্রত্যেকটি নারীর দিকে তাদের দৃষ্টি সংযত করতে হবে এবং এরপরেও যারা ধর্ষণের চেষ্টা করবে তাদেরকে অবশ্যই উপযুক্ত শাস্তি দিতে হবে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত, ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।